নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 12ই জ্যৈষ্ঠ 26শে মে রবিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 12ই জ্যৈষ্ঠ, আজ 26শে মে, আজ রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি মীন রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 12ই জ্যৈষ্ঠ 26শে মে রবিবার, সূর্যোদয় 4:56, সূর্যাস্ত 6:13, তৃতীয়া সন্ধ্যা 5:55, মূলা নক্ষত্র দিবা 10:43। এরপরে চন্দ্র চলে যাবে পূর্বাষাঢ়া নক্ষত্রে। সাধ্য যোগ দিবা 8:58, যা অতি শুভ যোগ। বণিজকরণ দিবা 6:19 গতে বৃষ্টিকরণ, সন্ধ্যা 5:55 গতে বপকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 12ই জ্যৈষ্ঠ 26শে মে রবিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষে অবস্থান করছে রাজকুমার বুধ, বৃষে অবস্থান করছে শুক্র, বৃহস্পতি, রবি। দীর্ঘ 12 বছর পর তৈরি হয়েছে শুক্র এবং বৃহস্পতির গুরু শুক্র যোগ, যা অতি সৌভাগ্যের মীন রাশির ক্ষেত্রে। এছাড়া আপনার কন্যা রাশিতে অবস্থান করছে কেতু। আজকে চন্দ্র অবস্থান করছে ধনুতে। ধনুতে চন্দ্র প্রথমে মূলা নক্ষত্রে, তারপর বেলা বাড়ার পরে চন্দ্র চলে যাবে পূর্বাষাঢ়া নক্ষত্রে, আর শনি কুম্ভে, আর রাহু মঙ্গল মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি। আজ 12ই জ্যৈষ্ঠ 26শে মে রবিবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে কিছুটা হলেও অস্থিরতা থাকবে, তাদের কর্মজীবনে কিছুটা হলেও অনিশ্চয়তা দেখা দেবে। আর্থিক দিক দিয়ে পাওনা টাকা আদায় পাওয়ার ক্ষেত্রে যথেষ্ট চাপ আছে মীন রাশি। মীন রাশি আপনার ভাই বা ভাতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা আপনাকে চিন্তা দেবে, তবে ভাই বা ভাতৃস্থানীয়দের সাহায্য আপনি নিশ্চিত পাবেন। এছাড়া মীন রাশি আপনার মা বা মাতৃস্থানীয়রা অবশ্যই উপকারের হাত বাড়িয়ে দেবে। মায়ের সাহায্যে আপনি একাধিক বিপদ থেকে মুক্তি পাবেন। আপনার মা নানা দিক থেকে আপনাকে সাহায্য করবে। আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আপনাকে জীবনের পথে নতুনত্বের দিক নিয়ে যাবে, যা এক কথায় অবিশ্বাস্য। এছাড়াও যে দিক দিয়ে আপনার সৌভাগ্য আছে, আপনার পারিবারিক জীবনে সুখের একটা আশ্বাস আপনি নিশ্চিত পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার মা বা মাতৃস্থানীয় ছাড়াও আপনার পৈতৃক সম্পত্তি আপনার হস্তগত হবে। পিতার সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি মীন রাশি হন। তবে মীন রাশি কোথায় উচ্চ ক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। তবে আপনার জীবনে যেদিক দিয়ে কিছুটা হতাশা আসবে তা হচ্ছে আপনার সন্তান, আপনার সন্তানের শারীরিক সুস্থতা, আপনার সন্তানের মানসিক অস্থিরতা, শারীরিক অস্থিরতা আপনাকে কিছুটা চিন্তায় রাখবে। তবে বিদ্যাক্ষেত্রে সন্তানের উন্নতি যোগ যথেষ্ট বজায় থাকবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে আগে থেকে সতর্ক করেই দিলাম। তবে আজকের দিনে আপনার বিশেষভাবে লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। আজকের দিনে বৃহস্পতি শুক্র রবির অবস্থান আপনার লটারি জেতার পক্ষে সহায়ক। এছাড়াও চন্দ্রের শুভ অবস্থান দশমে, আপনি নিশ্চিত লটারি পাবেন। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 17114, 17114, 17114। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে উন্নতি আপনাকে বিশেষ সহায়ক হবে। তবে আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে সতর্ক থাকুন মীন রাশি। তবে আজকের দিনে আপনি অবশ্যই সূর্য প্রণাম করতে ভুলবেন না। আর সূর্য প্রণামের সময় তামার ঘটিতে বা তামার গ্লাসে জল সূর্যদেবকে অর্পণ করবেন। জলের মধ্যে একটা লাল ফুল, কিছুটা আতপ চাল, কিছুটা দূর্বা দিতে ভুলবেন না। এতে আপনার জীবনে সমৃদ্ধি আসবেই আসবে। এছাড়া আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের কেউ অবশ্যই জল নিবেদন করুন। বাবা বিশ্বনাথের আশীর্বাদে আপনার জীবনে যাবতীয় দুর্যোগ কেটে যাবে। মীন রাশি। মীন রাশি আজকের দিনে আপনার পাওনা টাকা আদায় না হওয়ায় আপনি নানাভাবে হেনস্থা হতে পারেন, সেদিক দিয়ে সাবধান। এছাড়া আপনার রাশিতে রাহু মঙ্গলের ছন্নছাড়া যোগ থাকায় আপনার শরীর ভালো যাবে না, বিশেষ করে পেটের গণ্ডগোলে কাবু হতে পারেন, তাই বাইরের খাওয়া দাওয়া বন্ধ করুন মীন রাশি। আর গৃহের মধ্যে বেশি রিচ খাবেন না মীন রাশি। এছাড়া আপনি কোনো মামলা মোকদ্দমায় ফেঁসে যেতে পারেন, কোনো মামলা মোকদ্দমা সংক্রান্ত সমস্যা, জায়গা জমি সংক্রান্ত সমস্যায় আপনি ফেসে যেতে পারেন। সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতিতে আপনি বিশেষ সমৃদ্ধি যোগ আপনার জীবনকে নতুনত্ব প্রদান করবে আপনি যদি মীন রাশি হন। মীন রাশি এক বা একাধিক ক্ষেত্রে নতুন নতুন সুযোগ অবশ্যই পাবেন, যা এক কথায় অবিশ্বাস্য। তবে আজকের দিনে শরীর স্বাস্থ্যের পাশাপাশি পারিবারিক জীবন সম্পর্কে সতর্ক থাকুন। স্বামী স্ত্রীর মধ্যে কলহ, ঝগড়া, অশান্তি ঘটতে পারে। কোনো ছোট ছোট ব্যাপারে বড় টড় ঝগড়া হয়ে যেতেই পারে। সেদিক দিয়ে মীন রাশি আমি আপনাকে সতর্ক করলাম। আকস্মিক ঝগড়ায় বড় আকার ধারণ করতে পারে, তাই দুজনের মধ্যে ঝগড়া অশান্তিতে পাত্তা দেবেন না। চুপচাপ শান্তিপূর্ণভাবে এই রবিবারটা কাটাবার চেষ্টা করুন। মীন রাশি। মীন রাশি দুর্ঘটনা যোগ সম্পর্কে সাবধান। এছাড়া আজকের দিনে আপনি ইয়েলো কালার, হলুদ কালারের পোশাক পরুন, এতে বিপদ অনেকটাই কাটবে। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 12ই জ্যৈষ্ঠ 26শে মে রবিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।